আজ আমরা পরিবার নিয়ে বেরিয়েছি একটু ভিন্ন স্বাদের খোঁজে। পরিবারের সাথে একসাথে খাওয়া, হাসি, আনন্দ, এই তো জীবনের আসল। সব মিলিয়ে শুরু হচ্ছে আমাদের নতুন ব্লগ।
আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কিন্তু আবার চলে আসলাম নতুন একটা ব্লগ থেকে।
স্লিপ
আসার পর আমরা একদমই ঘর থেকে বেরিয়ে হচ্ছিলাম না।
বা
বাচ্চাদের নিয়ে লং জার্নি করাটা যে কতটা মুশকিল, যারা পরিবার নিয়ে করে তারাই।
জানে
যাই হোক, তারপরে আমরা বের হয়ে গেলাম কিসের আশায়, দেখি কোথায় যাওয়া যায়। আমরা একটা রিক্সা নিয়ে নিয়েছিলাম এবং আমরা চলে আসলাম পিজ্জা ফ্লোরে। এইটা আমাদের কেরানীগঞ্জের কদমতলীতে অবস্থিত। যাবো যাবো বলে আমার যাওয়াই হচ্ছিল না পিজ্জা ফ্লোরে। সো আজকে হচ্ছে হাজব্যান্ডকে বলেই দিলাম চলো আমরা আজকে একটু বাইরে থেকে ঘুরে আসি। সো হাজব্যান্ড বললো কোথায় যাবে? আমি ভাবলাম যে ডিনার করার জন্য আমরা আজকে পিজ্জা ফ্লোরে চলে যাব। আর অনেকে আমাকে বারবার প্রশ্ন করতেছেন যে আপু আপনি কি ফেসবুক পেজে কি মনিটাইজেশন পেয়েছেন কিনা? হ্যাঁ অবশ্যই, এই ইনফরমেশন আমি আপনাদের সবাইকেই জানাবো। এবার বলি পিজ্জা ফ্লোর নিয়ে কিছু কথা।
এবার
এটার ভিতরটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা ভিউ ছিল, খুবই শান্ত একটা পরিবেশ ছিল। পরিবার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে আপনারা এখানে আসতে পারেন। এই লোকটাকে চিনেন? অবশ্যই আপনারা চিনবেন, কারণ এই লোকটা কিছুদিন ধরে আমার ভিডিওতে আসে। আর তার সাথে যেন একটু পরেই বসে আছে, সেটা কে বলেন তো আপনারা কমেন্ট বক্সে। যাই হোক, নিজের প্রশংসা নিজেই করলাম, কারণ মন্দ কথা সবাই বলতে পারে, প্রশংসা বা কয়জনই করতে পারে। তারপর হচ্ছে আমরা একটু মেনু কার্ড দেখতেছিলাম যে এখানে কি কি আছে। প্রাইস কিন্তু প্রচুর হাই ছিল, বাট খাবারের মান কোয়ালিটি খুবই ভালো ছিল।
সো
এখানে আমার হাজবেন্ডের আগে হচ্ছে বিলটা পে করে দিয়েছি, কারণ এটার নিয়ম হচ্ছে আগে হাজবেন্ডের আজ আগে হচ্ছে পেমেন্ট করে নিতে হয়।
যাই হোক,
অবশেষে অনেক অপেক্ষার পরে আমাদের খাবারটা চলে এসেছিল এখানে। ভাই ইদানিং ধরে আমার একটা প্রবলেম হচ্ছে, আপনারা প্লিজ সমাধান করবেন। আমি ঘুমাইলে চোখে দেখি না, আর খাইলে আমার ক্ষুধাই লাগে না। এটা কি করতে পারি বলেন? যাই হোক, এইখানে মজার মজার খাবার দেখে আমার মাথাটা তো একদমই হট হয়ে গেছে।
যাই
আমি কতক্ষণে খাবো এটা? আগে কি ফটোশুট করবো না আগে খাবো? এইখানে একটা লোক বসে আছে, সে কিনা 6 মাস ধরে অনাহারে আছে। সো তার খাবার দেখে মাথা তো পুরোই গরম। আর এখানে আমার মামুনিও একটু জুস টান দিল। তো সবাইকে রেখে আগে আমি টেস্ট করলাম। আমার কাছে তো আসলে অনেক বেশি ভালো লেগেছে, বিশেষ করে এই সবজিটা একটু কাঁচা কাঁচা ছিল, বাট আমার কাছে কিন্তু বেটার লেগেছে। দেন আমাদের এই যে ব্যক্তিটা, উনি কিন্তু খুবই মজা মজা করে খাচ্ছে। অবশ্য আমরা দুইটা প্লেটার নিয়েছিলাম, এখানে দুইটা দুই রকম ছিল। যাই হোক, খাবারের কোয়ালিটি আমার কাছে ভালোই লেগেছিল। আর খাবারের স্বাদ প্লাস মানে বোঝাই যাচ্ছিল যে খাবারটা খুবই তরতাজা ছিল, খুবই ভালো। এর আগে একটা রেস্টুরেন্টে আমরা যখন খেয়েছিলাম, সেখানে চিকেনটা যে একটু বাসি টাইপের ছিল, আমরা খাবারের পরবর্তীতে বুঝতে পেরেছি।
ছিল
বাট এইখানে খাবারের কোয়ালিটি খুবই ভালো ছিল।
এবং খুবই ইয়াম্মি। যাই হোক, এরপরে আমি খাওয়া দাওয়া শেষ করে একটু তো ভিডিও করতেই হবে, কারণ আমি প্রতিবারই নাকি ছোট ছোট ভিডিও বানাই।
ছিল।
আমার হাজবেন্ড বলে তুমি 2-3 ঘন্টা ধরে এডিট করে কি ভিডিও বানাও, মানে 3-4 ঘন্টার ভিডিওকে কেটে কেটে আমি 2 মিনিট বানিয়ে ফেলি। সো এর জন্য ভাবলাম যে আজকে একটু ভিডিওটা লং করব। আমার ভিডিও যাদের ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এইরকম ভিডিওগুলোকে আপনারা আরো চান কি। দেখেন তো সামনে কে দাঁড়িয়ে আছে। এখন কেউ আবার খোঁচা দিয়ে বললেন না পাবলিক প্লেসে এই কি শুরু। আমরা আমাদের লাইফ নিয়ে কিন্তু অনেক
শুরু করলেন।
খালি একটু ভালোবাসি দিক, তোর জ্বালা যন্ত্রণা সহ্য কর, নইলে তোর মতো পিচ্চিরে কোন দিন কাপড়ায় কান মারা লাল করে লাইতাম।
বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করব যারা আমাদেরকে ব্যাড কমেন্ট করেন তাদের লাইফটাও জানি আমাদের মতন, আমাদের চাইতে আরো বেশি ভালো। তারপর আমার টুনটুনির সাথে একটু ভিডিও করছিলাম, টুনটুনি তো অনেক বেশি হ্যাপি ছিল। যাই হোক, আজকের মতন এইখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। আরেকটা কথা, লাইক কমেন্ট শেয়ার।